নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি পুজো স্পেশাল নিরামিষ ভোগের খিচুড়ি। সাধারণত ভোগে আমরা দেবদেবীকে এক পাকের খিচুড়ি নিবেদন করে থাকি। এই এক পাকের ভোগের খিচুড়ি কিভাবে বাড়িতে বানাবো আজকের পর্বে তাই আমি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের নিরামিষ এক পাকের ভোগের খিচুড়ি। এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল আর সোনামুগের ডাল। দুটোই সমপরিমাণে নিতে হবে। এরকম একটা বাটিকে সেট করে নিয়েছি, যেই বাটির মাপে এক বাটি চাল আর এক বাটি ডাল নিয়ে নিয়েছি। আপনারা যদি কাপ বা গ্লাস মেপে চাল আর ডাল নেন তাহলে চেষ্টা করবেন এইভাবে সমপরিমাণে চাল আর ডালটা নেওয়ার। এখন এই চাল এবং ডালকে ভালো করে ধুয়ে আমরা নিয়ে এসেছি। চাল আর ডালের মধ্যে যেটুকু জল আছে সেটাকে ঝরিয়ে ফেলতে হবে। তো তার জন্য একটা বড় জালি নিয়ে তার উপরে ধুয়ে রাখা চাল আর ডালটাকে রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে থাকা এক্সেস জলটা ঝরে যায়। অন্যদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য একটা বড় কড়াই। সেখানে দিয়ে দিচ্ছি ঘি। সাধারণত ভোগ রান্নায় আমি ঘিয়েরই ব্যবহার করে থাকি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলে বা সর্ষের তেলেও এই খিচুড়ি করতে পারেন। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। দিলাম এক চামচ গোটা জিরে, এক মুঠো কাজু। এগুলো একটু ভেজে নেব। এবার ঝরিয়ে রাখা চাল আর ডালকে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। এক পাকের খিচুড়ি রান্নায় আমি কিন্তু আর অন্য কোনো পাত্র ব্যবহার করব না, এই একই পাত্রে পুরো খিচুড়িটা তৈরি করে নেব। একে একে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। এখানে প্রথমে দিলাম এক চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। সব মশলাগুলো দিয়ে আবারও চাল আর ডালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঝরঝরে করে সুন্দর করে চাল আর ডালটাকে ভেজে নিতে হবে। আর এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতন আদা বাটা। এখানে আদাটাকে আমি হামাল দিস্তায় থেতো করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন বা বেটেও নিতে পারেন। আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি চাল আর ডালের সাথে। চাল ডালটা ভালো করে ঝরঝরে করে ভাজা হয়ে গেলে আমরা ঢেলে দেব গরম জল।
জলের মাপটা আমি বলে দিচ্ছি। আমি চাল আর ডাল মিলিয়ে দু বাটি নিয়েছিলাম, আর সেই একই বাটির মোট চোদ্দ কাপ মানে সাত গুণ গরম জল ঢেলে দিলাম। যেহেতু এটি এক পাকের খিচুড়ি, তাই জল আমি এখানে কিন্তু পরে আর দেব না, যা জল দেওয়ার এখনই দেব। দু কাপ চাল ডালের জন্য এর সাত গুণ মানে চোদ্দ কাপ, অথবা দু বাটি চাল ডালের জন্য চোদ্দ বাটি জলের পরিমাণ একেবারে পারফেক্ট, যাতে আপনাদের চাল ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চাল আর ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, জলটাও আরও কমে আসছে। এখন শেষের দিকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর এক মুঠো ভিজিয়ে রাখা কিশমিশ। চাল ডাল ভালো করে সিদ্ধ হয়ে এলে আমাদের এবার মিশিয়ে দিতে হবে চিনি। নিরামিষ ভোগের খিচুড়িতে চিনি অবশ্যই দেবেন, একটু মিষ্টি স্বাদটা ভীষণই ভালো লাগে। আমাদের ভোগের খিচুড়ি একটু পাতলা থাকতে কিন্তু নামিয়ে ফেলতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও টেনে যাবে, আরও শক্ত হয়ে যাবে। তো একেবারে পারফেক্ট কনসিস্টেন্সির কিন্তু আমাদের খিচুড়ি চলে এসেছে। দেখুন চাল ডাল সুসিদ্ধ হয়েছে, তাই জলের মাপটা যা বললাম সেই মাপে যদি আপনারা খিচুড়িটি রান্না করেন একেবারে পারফেক্ট আপনাদের খিচুড়ি তৈরি হবে। একদম শেষে অবশ্যই দিয়ে দিতে হবে এক চামচ ঘি, আর তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের ভোগের এক পাকের খিচুড়ি, যেটি আপনারা নিবেদন করবেন পুজোর সময় আপনাদেরই দেবতা কিংবা দেবীকে। তো বন্ধুরা, এবারের পুজোয় অবশ্যই এইভাবে নিজের হাতে ভোগের এক পাকের খিচুড়ি বানিয়ে আপনাদের দেবদেবীকে নিবেদন করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের যদি পুজো স্পেশাল আর অন্য কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো আপনাদেরকে করে দেখানোর। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম আমার সমস্ত বন্ধুদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।